আগামী নির্বাচনে আবু তোহা আদনানকে আমরা এমপি হিসাবে দেখতে চাই। আবু তোহা আদনান হুজুর অনেকদিন লেকচারে বলেছে যে আমাকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেন, আমি এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ করে দিব প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে। তো আমরা বাংলাদেশের পক্ষ থেকে যারা আমরা আবু তোহাকে ভালোবাসি, যারা আমরা আবু তোহার লেকচারগুলো শুনি এবং আমরা যারা আবু তোহাকে যোগ্য মনে করি, আমাদের প্রত্যেকের একটা দাবি থাকবে যে আবু তোহা আদনান স্বতন্ত্রভাবে নির্বাচন করুক এবং এমপি নির্বাচিত হয়ে যে দলই ক্ষমতায় আসুক না কেন আবু তোহা আদনানকে যেন শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। আর তাই আমি বাংলাদেশের যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করব যে বাংলাদেশে আবু তোহা আদনান স্বতন্ত্রভাবে নির্বাচন করুক এবং এই নির্বাচনে তাকে আমরা যে কোনো মূল্যে জয়যুক্ত করব এবং বাংলাদেশে যে দলই ক্ষমতায় আসুক তাদের কাছে আমার একটাই দাবি থাকবে, তাদের কাছে এই বাংলাদেশের যুব সমাজের একটাই দাবি থাকবে যে তারা আবু তোহা আদনানকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দিবে। এই দাবি নিয়ে আমরা ইনশাআল্লাহ আবু তোহা আদনানকে জয়যুক্ত করে বাংলাদেশে আবু তোহা আদনানকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দিতে চাই। তো ইনশাআল্লাহ এই দাবি এই জনগণের কাছে আমার থাকবে, এই দাবি যুব সমাজের প্রতি আমার থাকবে। এবং যারা আবু তোহা আদনানকে ভালোবাসেন তাদের কাছে আমার একটাই দাবি থাকবে যে আপনারা আওয়াজ তুলুন, আবু তোহা আদনানকে আমরা এমপি হিসাবে দেখতে চাই এবং আগামী দিনে আগামী নির্বাচনের পরে আবু তোহা আদনানকে আমরা শিক্ষামন্ত্রী হিসেবে দেখতে চাই।